ভার্মি কম্পোস্ট এবং অনুজীব সার ব্যবহার করে মুগডাল চাষাবাদে ব্যাপক উদ্যোগ নিয়েছে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা ঈশ্বরদী উপকেন্দ্র। পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী এই টেকসই প্রযুক্তি প্রান্তিক পর্যায়ে কৃষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছে কৃষি বিভাগ। পাবনা থেকে আখতারুজ্জামান আখতারের রিপোর্ট।
প্রতিনিয়ত রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটির প্রাণশক্তি যেমন দুর্বল হচ্ছে, তেমনি কমে যাচ্ছে মাটির উর্বরতা। মাটির স্বাস্থ্য এবং পরিবেশ রক্ষায় অণুজীব সার এবং ভার্মি কম্পোস্ট সারের ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ।
অণুজীব সার ব্যবহার ব্যবহারের ফলে মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পায় এবং বীজে প্রোটিনের পরিমাণ বৃদ্ধি পায় এবং ফসলের রোগ প্রতিরোধ ক্ষমতাও এটি বাড়িয়ে দেয়। একাধারে এটি পরিবেশ বান্ধব এবং সাশ্রয়ী। গৃহস্থালির যে আবর্জনাগুলো রয়েছে সেগুলো ব্যবহার করে কিন্তু ভার্মি কম্পোস্ট তৈরি করা যায়।
ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রযুক্তি ব্যবহার করে ক্ষুদ্র উদ্যোক্তা তৈরির মাধ্যমে গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি পাবে এবং কৃষকের আয় বৃদ্ধিতে অবদান রাখবে বলছে কৃষি বিভাগ।
গোবর, আমাদের যে বিভিন্ন আবর্জনা থেকে যে যে আমাদের যে যে বিভিন্ন লতা পাতা যে আছে, যে কচুরিপানা আছে, কলা গাছ আছে বিভিন্ন, এইগুলো দিয়ে কিন্তু আমরা ভার্মি কম্পোস্ট করতে পারি।
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা উপকেন্দ্র ঈশ্বরদীতে দুদিনব্যাপী কৃষক প্রশিক্ষণের আয়োজন করে। এতে পাবনা ও নাটোর জেলার শতাধিক কৃষক অংশগ্রহণ করেন।
রান্না করার সময় তরি তরকারি যেই অবশিষ্ট ফেলে দিতাম, এখন আর ফেলে দিব না সেগুলা। বাড়ির গরুর গোবর দিয়ে সেটা দিয়ে আমরা চেষ্টা করব যেন সার তৈরি করতে পারি।
প্রশিক্ষণের মাধ্যমে জানলাম যে এগুলো দিয়ে আমরা ভার্মি কম্পোস্ট উৎপাদন করে সামাজিকভাবে লাভবান হতে পারবো।
এই ধারণাটা বিনা কর্তৃক আয়োজনটা করছে, এর থেকে আমরা শিখলাম এবং আমরা জমিতে প্রয়োগ করব।
বিনার এই প্রযুক্তি সবখানে ছড়িয়ে দেয়া গেলে মুগ ডাল চাষে এক নতুন দিগন্তের সৃষ্টি হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। পাবনা থেকে আখতারুজ্জামান আক্তার, চ্যানেল আই.